তুই বিয়ে কয়টা করছ?
4টা।
আমি কয় নাম্বার?
6 নম্বর।
৮ নম্বর বিয়ে? হ্যাঁ, ঠিকই শুনছেন। আর সেই বিয়ের পরেই শুরু হলো ট্রাক ড্রাইভার আব্বাসের জীবনের ভয়াবহ এক দুর্যোগ।
হ্যালো নূর,
হইচইয়ের নতুন অরিজিনাল সিরিজ বোহেমিয়ান ঘোড়া নিয়ে রইল আমাদের আজকের রিভিউ।
দরজাটা খোলা রেখে শোনা, আমি ডাবল গতিতে আইতাছি।
সিরিজের মূল চরিত্র আব্বাস পেশায় একজন ট্রাক ড্রাইভার, কিন্তু জীবনের পথে পথে জেলায় জেলায় ঘুরতে ঘুরতে ৭টা বিয়ে করে ফেলে।
কতখানি ভালোবাসা কত?
আমি আপনারে খুব ভালোবাসি আব্বাস।
প্রত্যেক স্ত্রী ভিন্ন ভিন্ন ব্যাকগ্রাউন্ডের। কারো চোখে আব্বাস প্রেমিক, কারো চোখে বীর, কারো চোখে আদর্শ স্বামী। কিন্তু কেউই জানে না আব্বাসের অন্য স্ত্রীর কথা। আর সব জানে একমাত্র তার Helper Selim. সব ঠিকঠাকই চলছিল, কিন্তু ৮ নম্বর বিয়েটা যেন ট্রিগার হয়ে গেল আব্বাসের জীবনের জন্য।
আমার ডেরায় মাল নিয়ে আয়, নইলে তোর দুই কৈতিরির কোনো খোঁজ পাবি না।
ঘটতে থাকে একের পর এক বিপর্যয়। আব্বাসের গোপন রহস্য একে একে ফাঁস হতে শুরু করে। এখন প্রশ্ন হলো, এই দুর্যোগ থেকে সে কি মুক্তি পাবে, নাকি জীবনের ট্রাকটা একেবারেই উল্টে যাবে? এই সিরিজের সবচেয়ে শক্তিশালী দিক হলো মোশাররফ করিমের অভিনয়। পরিচালক Amitabh Reza যেমনটা বলেছেন, এই চরিত্রে দরকার ছিল এমন একজন অভিনেতা যিনি মুহূর্তে মুহূর্তে নিজেকে বদলাতে পারেন, আর মোশাররফ করিম সেটা নিখুঁতভাবে করেছেন। এক এক স্ত্রীর সামনে এক এক রূপে তিনি যেন ক্যামেলিয়ন। আট বউয়ের চরিত্রে রুনা খান, মৌসুমী হামিদ, Sadia Ayman, Tanzika Amin, জুই করিম, ফারহানা হামিদ, Aditi এবং Brishti.
অসুবিধা নেই, খাও।
ট্রেলার দেখে বোঝা যায় সিনেমাটোগ্রাফি, ব্যাকগ্রাউন্ড মিউজিক আর ডায়লগ ডেলিভারিতে বিশেষ যত্ন নেওয়া হয়েছে। প্রতিটি দৃশ্যেই আছে থ্রিল, কমেডি আর মানবিক টানাপোড়েন।